প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত শুভেচ্ছা। বন্ধুরা, সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার একটি চমৎকার উদ্যোগ নিয়েছে। সেটা হলো সরকারি চাকরিতে বিভিন্ন ক্যাডারে যেসব কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে যারা গত নয় সাল থেকে দুই হাজার নয় সাল থেকে চোদ্দো সালের চার আগস্ট পর্যন্ত অর্থাৎ শেষ পর্যন্ত গত সাড়ে পনেরো বছর প্রায় ষোলো বছরে যারা চাকরিতে বঞ্চ বঞ্চিত হয়েছেন, বিশেষ করে যারা অবসরে গিয়েছেন, তাদের এই বঞ্চনার অবসানে একটা উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এর আগে যারা চাকরিচ্যুত হয়েছিলেন তাদের মধ্যে যাদের বয়স আছে তাদের অনেকে ফিরিয়ে নেওয়া হয়েছে এবং যারা চাকরি বয়স ছিল না তাদেরও অনেককে সক্ষম, তাদের অনেককে চাকরিতে ফিরিয়ে দেওয়া হয়েছে, চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তবে সরকার যে উদ্যোগটা নিয়েছে এটা কেবলমাত্র জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন কর্মকর্তা কর্মকর্তাদের। অন্যান্য কর্মকর্তা যেমন অন্যান্য ক্যাডারগুলো পুলিশ প্রশাসন কিংবা এই বিচার বিভাগ ছাড়া অন্যগুলোতে পঁচিশটি ক্যাডারে এবং নন ক্যাডারেও অসংখ্য কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা অনেক আগে থেকেই বঞ্চিত, বঞ্চনার শিকার, অর্থাৎ প্রশাসনের সাথে তারা প্রতিযোগিতায় পারছিল না, পিছিয়ে পড়েছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ সহ অত্যন্ত মেধাবী এই ক্যাডারের সদস্যরা খুবই বঞ্চিত, এবারও তারা বঞ্চিত হচ্ছে দেখা যাচ্ছে। আমরা মনে করি সরকার যে উদ্যোগটা নিয়েছে এই প্রশাসনিক উদ্যোগের পাশাপাশি যারা অন্যান্য ক্যাডারে এবং নন ক্যাডারে রয়েছেন বৈষম্যের শিকার হয়েছেন, কেউ চাকরিতে থাকা অবস্থায় বৈষম্যের শিকার হয়েছেন, পদোন্নতি পাননি, কেউ অবসরে চলে গেছেন বঞ্চনা নিয়ে, কারো কারো চাকরি চলে গেছে এবং এর বাইরেও বিপুল সংখ্যক মানুষ রয়েছে যারা গত আওয়ামী লীগ সরকারের আমলে কেবলমাত্র আওয়ামী ঘরানা না হওয়ার কারণে চাকরি পাননি সকল যোগ্যতা থাকা সত্ত্বেও। এই বিপুল সংখ্যক লোককেও তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে। বিশেষত যারা শেখ হাসিনার পতনের আন্দোলনে লড়াইয়ের সঙ্গে যুক্ত ছিল, সেটা সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের সকলকে খুঁজে বের করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে সরকারকে। আমরা দেখতে পাচ্ছি উপসচিব থেকে সচিব পর্যন্ত বিভিন্ন স্তরের অবসরে যাওয়া কর্মকর্তাদের সাতশো চৌষট্টি জনকে ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করেছে সরকার, একটি কমিটি। আর সাতষট্টি সাতশো তেষট্টি জনের আবেদনের বিবেচনায় নেওয়া হয়নি, তাদের ব্যাখ্যা রয়েছে সরকারের কাছে কেন বিবেচনায় নেওয়া হয়নি। জনপ্রশাসনে পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটি গতকাল মঙ্গলবার তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছেন। এই কমিটির প্রধান যেটা সাবেক সচিব এবং বা বিশ্বব্যাংকে বিকল্প পরিচালক, সাবেক পরিচালক জাকির আহমেদ খানকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়েছিল গত ষোলো সেপ্টেম্বর।
এবং আরও তার নেতৃত্বে পাঁচ সদস্যের কমিটি, এটা তারা গতকাল এই প্রতিবেদন জমা দিয়েছে প্রদেশ উপদেষ্টার সাথে দেখা করে তার বাসভবন যমুনায়। আবেদন করেছিল পনেরোশো চল্লিশ জন। আচ্ছা, তো যেটা আমরা বলছিলাম যে এর আগে দুই হাজার এক দুই হাজার এগারো দুইশো একজনকে যুগ্ম সচিব, একশো সতেরো জনকে উপসচিব, একশো একত্রিশ জনকে অতিরিক্ত সচিব হিসাবে পদোন্নতি দেওয়া হয় যারা চাকরিরত অবস্থায় বঞ্চিত হয়েছেন। এরা হলো দুই হাজার নয় থেকে চব্বিশ সালের জুলাই পর্যন্ত, না আগস্ট পর্যন্ত পদবঞ্চিত বা বৈষম্য শিকার হয়েছিলেন। এছাড়া অবসর বেশ কিছু অবসরে যাওয়া বেশ কিছু কর্মকর্তাকে চুক্তিভিত্তিক সচিব সহ বিভিন্ন পদে নিয়োগ দিয়েছে এই সরকার। ইতিমধ্যে আরও উদ্যোগ রয়েছে। পুলিশ প্রশাসন সহ মাত্র কয়েকটি ক্যাডারের বৈষম্য অবসানের উদ্যোগ, অন্যান্য ক্যাডারের লোকেরা আগে থেকেই বঞ্চিত, বৈষম্যের শিকার, সরকার উচিত হবে সেগুলোর ব্যাপারেও পদ পদক্ষেপ গ্রহণ করা। সবখানেই সমান সমানুপাতিক হারে নিয়োগ, পদোন্নতি প্রদান এবং বৈষম্যের অবসানের উদ্যোগ নিতে হবে। চাকরিচ্যুত, অবসরপ্রাপ্ত, চাকরিরত ও যারা চাকরি প্রত্যাশী, সব জায়গায় সকল প্রতিষ্ঠানে ক্যাডার, নন ক্যাডার সব জায়গায় এগুলোর অবসানের উদ্যোগ নিতে হবে সরকারকে। এবং আমরা দেখছি যে সরকার কিছু কিছু জায়গায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যারা আন্দোলন করে তাদের গুরুত্ব দিচ্ছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুরুত্ব দিচ্ছে না, ছেলেদের বেশি গুরুত্ব দিচ্ছে, অথচ মেয়েদেরাও আন্দোলনে খুবই ভূমিকা রেখেছিল কিন্তু তাদের আড়ালে চলে গেছে। প্রধান উপদেষ্টা সম্প্রতি বলেছেন মেয়েরা ছেলেদের যখন বিপর্যস্ত হচ্ছিল তখন মেয়েরা সামনে এগিয়ে এসে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। এটা খুবই ভালো উদ্যোগ। আমরাও মনে করি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়ে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, যার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো প্রায় ষোলো বছর ধরে আন্দোলন করে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছিল। সবশেষে ছাত্ররা এসে সে আন্দোলন হাল ধরে এবং তারা বিজয় অর্জন করে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যায়। এই বৈষম্যের বিরুদ্ধে আসলে আন্দোলন করেই ছাত্ররা সফল হয়েছে। সুতরাং আমরা মনে করি আর কোনো অবস্থাতেই যেন কোনো বৈষম্য না থাকে, কোনোভাবেই যেন বৈষম্যের অভিযোগ না ওঠে। ইভেন কি সরকারের বাইরে বিপুল সংখ্যক বেসরকারি কর্মচারী, কর্মকর্তা কর্মচারী রয়েছে, তাদের ক্ষেত্রেও ব্যবসা, হ্যাঁ, সব ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছে মানুষ। তাদেরও যে কোনো উপায় হোক একটা উপায় বের করতে হবে, তাদেরও আলোচনায় আনতে হবে, তাদেরও ব্যাপারে বৈষম্যের অবসানে উদ্যোগ নিতে হবে সরকারকে। এবং পাশাপাশি পণ্যমূল্য স্থিতিশীল রাখা, ন্যায্য মূল্য নিশ্চিত করা, পণ্যের মূল্য কমানো, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য উদ্যোগ গ্রহণ করতে সরকারকে, বিশেষত র্যাব ভেঙে দেওয়ার সুপারিশ করেছে বিএনপিও, যারা এই র্যাব গঠন করেছিল। অন্যান্য জায়গা থেকে র্যাবের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আছে, অতএব র্যাব ভেঙে গেল পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। পুলিশ জনগণের সেবক হয়ে উঠতে পারছে না, পুলিশকে ব্যাপক রদবদলের মাধ্যমে জনগণের সেবকে পরিণত করতে হবে। অতএব শুধু চাকরি বৈষম্যের অবসান করলেই হবে না, এই মানুষগুলিকে জনগণের খাদেম হিসাবে গড়ে তোলার প্রয়োজনীয় প্রশিক্ষণ দিতে হবে, উদ্যোগ নিতে হবে। তাহলেই তারা জনগণের সেবক হয়ে উঠতে পারবে এবং জনগণ তাদের কাছে সেবা পাবে, তারা প্রভু হয়ে উঠতে পারবে না আগের মতো। অতএব স্বৈরাচারের উত্থান কিংবা পুরানো স্বৈরাচার ফিরে আসার রাস্তা বন্ধের পাশাপাশি রাষ্ট্র মেরামতের পাশাপাশি সকল স্থানে বৈষম্যের উদ্যোগ অবসানের উদ্যোগ সরকার গ্রহণ করবে, এটা আমরা বিশ্বাস করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।